আসসালামু আলাইকুম, launch and vessel Bangladesh YouTube channel আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই জন্য এক নতুন নাইম মিমের আগমন নৌ সেক্টরে। ভিডিওতে যে নৌযানটিকে দেখতে পাচ্ছেন সেই নৌযানটিকে অবশ্যই না চেনার কথা, কারণ এ লুকে কিন্তু ছিল না সাবেক রেডসান দুই নৌযানটি। নৌযানটি হয়তো খুব শীঘ্রই টুরিস্ট ভেসেল হিসেবে খুলনার কোনো এক পর্যটন কেন্দ্রে যুক্ত হবে। বর্তমানে রিবডির কাজ সম্পূর্ণ করে পানির ছোঁয়া পেয়েছে। এই নৌযানটি কিছুদিন আগেও ঢাকা চরমালিয়া রুটে চলাচল করত। মালিকানা পরিবর্তনের পর নতুন মালিকানায় ঢাকা চরমালিয়া রুটে যুক্ত হয় এম এ নাইম মিম সাত নামে সাবেক রেডসান দুই নৌযানটি। ঢাকা চরমালিয়া রুটে তেমন একটি কাঙ্ক্ষিত ফলস্বরূপ যাত্রী না থাকার কারণে কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় নৌযানটিকে টুরিস্ট ভেসেল হিসেবে রেডি করতে। আর সেই লোককে কিন্তু ডগ ইয়ার্ডে নিয়ে আসা হয়েছিল। আর দেখতে পাচ্ছেন তার ফলস্বরূপ যে ইউনিক একটি লোক ছিল সেই লোকটিকে কিন্তু ঘুরিয়ে ফেলা হয়। পরবর্তীতে কিন্তু দেখতে পাচ্ছেন তিনতলার বর্ধিত অংশ ট্রেনে এবং সামনের অংশ লোক নতুন এক লোকে আগমন নৌ সেক্টরে থেকে যাত্রীবাহী নৌ সেক্টরে যাত্রীবাহী নৌযান হিসেবে চলাচল করলেও কিন্তু এখন M number six nine double four নামে এটি হতে যাচ্ছে tourist vessel M E nine M সাত। নতুন নাম কী হবে সেটি পুরো বডিতে নাম লেখে সেটি দৃশ্যমান হবে, কিন্তু রঙের প্রলেপে দেখতে পাচ্ছেন যে নতুন নাইম মিমের আগমন। ভিতরে যে ডেক ডেক সিনে ছিল সেটিকে কিন্তু ছোট ছোট কেবিন বানানো হয়েছে, আর সেই ভিআই ভিতরে যে কেবিন ছিল সেটি কিন্তু কেবিনই রয়েছে এবং নিচতলার দ্বিতীয় তলার ডেকগুলোকে কেবিন বানানো হয়েছে। আর ইউনিক একটি শেপ যেটি দেখতে পাচ্ছেন যে আমরা সচরাচর শতাব্দী এবং তাসটিপের দেখে থাকি সেরকম একটি ইউনিক কিন্তু শেপ কিন্তু নাইমিমেও রয়েছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই নৌযানটি রিভার ট্রায়ালে যাবে, আর অবশ্যই আমরা সেটি আপনাদের রিভার ট্রায়ালের ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। সেই পর্যন্ত সকলে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।